ভাষার জন্য বুকের রক্ত দিয়ে যে সন্তান সমগ্র বাঙালি জাতিকে গৌরবান্বিত করেছেন, তার নাম রফিক উদ্দিন আহমদ। তিনি 1926 সালের 30শে অক্টোবর মানিকগঞ্জের সিংগাইর উপজেলার পারিল বলদারা গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম আব্দুল লতিফ, মায়ের নাম রাফিজা খাতুন। তিনি 1949 সালে বায়রা উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক সম্পন্ন করেন। জগন্নাথ কলেজে পড়ার সময় তিনি রাষ্ট্রভাষা আন্দোলনে সক্রিয়ভাবে জড়িয়ে পড়েন। তারপরে আসে 52-র 21শে ফেব্রুয়ারি। রফিক ভাষা আন্দোলনের দাবিতে সোচ্চার ছিলেন এবং একজন সক্রিয় আন্দোলনকারী হিসেবে মিছিলে অংশগ্রহণ করেন। বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে 1952-র 21শে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের সম্মুখের রাস্তায় 144 ধারা ভেঙে ছাত্র জনতা বিক্ষোভ প্রদর্শন করে। মিছিলটি এগিয়ে গেলে পুলিশ গুলি চালায়। এতে প্রথম মাথায় গুলিবিদ্ধ হন রফিক উদ্দিন আহমদ এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ঢাকার আজিমপুর কবরস্থানে তাকে সমাহিত করা হয়। রফিক উদ্দিন আহমদ সাহিত্যিক ও সাংস্কৃতিক চর্চায় বিশেষভাবে উৎসাহী ছিলেন। কলকাতায় থাকাকালে তিনি পারিল বলদারা যুবক সমিতির কার্যকারী পরিষদের সদস্য ছিলেন। তিনি এখন শহীদ রফিক হয়ে বাঙালি জাতির অন্তরে বিরাজমান। ভাষা আন্দোলনে তার আত্মত্যাগের জন্য 2000 সালের বাংলাদেশ সরকার তাকে মরণোত্তর একুশে পদক প্রদান করে।